নাই শুনেন, তাহলে আপনি সঠিকভাবে কি আমল করতে পারবেন? নামাজ ভাঙ্গার কারণ যদি না জানেন, কোন কাজের কারণে নামাজটা ভাঙতেছে আপনি কি সেটা বুঝতে পারবেন? বুঝতে পারবেন। রোজা রাখলেন, সারাদিন না খেয়ে থাকলেন, কষ্ট করে থাকলেন, কিন্তু কি কাজের কারণে রোজা ভেঙে যায় আপনি জানলেন না, অথচ ওই কাজ করে বসেছেন, রোজা আছে না গেছে। এরপরে কুরবানি করবেন, কুরবানির নিয়ম জানেন না। হজ করবেন, হজের নিয়ম নাই, লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করতে গেছে হাজী সাহেব, কিন্তু গিয়ে এমন ভুল করছে লক্ষ লক্ষ টাকাও শেষ, হজও শেষ। হয় কি না এরকম? এরপরে যুবকরা বিয়ে শাদী করে, বিয়ে শাদীর কত মাসালা আছে, তালাকের মাসালা আছে। বিয়ে শাদী আসলেই এখন চিন্তা হইল কোন মার্কেটে যাবে, কোন পোশাক কিনবে, কি আয়োজন আপ্যায়ন, সেই বিষয়ে চিন্তা, মনোযোগ, আকর্ষণ। কিন্তু বিয়ের জন্য যেটা সবচেয়ে বেশি জরুরি, বিয়ের মাসআলা মাসাইল, তালাক সম্পর্কে মাসআলা মাসাইল জানা, বিবাহ মোহর সম্পর্কে মাসআলা মাসাইল জানা, স্ত্রীর হক, শ্বশুর শাশুড়ির হক, মা বাবার হক, এই সম্পর্কে জানা শোনা, বিয়ের পরে এগুলো কাজে লাগে বেশি, সেই সম্পর্কে আগ্রহ নাই। যদি এই আমার কাছে তো কেউ জিজ্ঞেস করে না, এই জন্য আমি বলতেছি। তো এইভাবে দেখা যায় আমরা জানতেই চাই না। আপনি যদি ইবাদত সঠিকভাবে করতে চান, তাহলে আগে আপনাকে ওই ইবাদত সম্পর্কে অবশ্যই আপনাকে জানতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, ইলম অর্জন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি না অর্জন করেন, না জানেন, না বুঝেন, তাহলে তো আপনি সঠিকভাবে ইবাদতটা আপনার হলো না, সহি শুদ্ধ হলো না। এজন্যই আল্লাহ পাক পবিত্র কোরআনে এই সম্পর্কে আয়াত বলেছেন যে যারা জানে আর যারা যারা জানে না তারা কখনো সমান হবে না। এবং বলেছেন যে যারা জানবে, মানবে, তাদের মর্যাদা আমি বৃদ্ধি করে দিব, তারাই পরকালে সফল হতে পারবে। পক্ষান্তরে যারা জানবে না, মানবে না, দেখা যায় দুনিয়াতেও যদি কোনোভাবে দিনকাল পার হয়, কিন্তু কবরে গেলে ধরা খেতে হবে, আখেরাতে তা আল্লাহ তাআলার সামনে ধরা খেতে হবে। কথা বলেন ঠিক কিনা? উপস্থিতি, আমরা প্রিয় উপস্থিতি, আমরা ঘটনা শুনেছি, গল্প পড়েছি এবং এই কবিতাও আমরা পাঠ করেছি। আমি আমার ভাষায় বলি, তিনজন যুবক, স্মার্ট ভার্সিটির স্টুডেন্ট, তিন বন্ধু, তারা আসলো মেঘনা নদীতে ঘুরতে। একটা মধ্যম বয়সের চাচার একটা ট্রলার নিল, যে চাচা আপনার ট্রলার দিয়ে আজকে মেঘনা নদীতে ঘুরবো। তারপরে তারা ঘুরতে বের হইল।
যখন তারা নদীর মাঝখানে গেছে, বলে চাচা নৌকাটা একটু থামান, নৌকাটা একটু থামান, আমরা একটু ফিলিংস নেই, আমরা এখানে একটু আনন্দ করি। যখন নৌকা থামাইলো, ওই তিন যুবক তারা আনন্দ করতে লাগলো, পানির মধ্যে হাত দেয়, এরপরে গোসল করে, হাত মুখ ধোয়। এইভাবে যখন তিন যুবক তারা আনন্দ করতে লাগলো, এক পর্যায়ে তারা ওই চাচাকে জিজ্ঞেস করলো, চাচা এই যে দেখেন পানি, এই পানির উপরে হাজার হাজার টন লোহার একটা জাহাজ, স্টিমার, এরপরে একটা ভারী ওজনের ট্রলার নৌকা কিভাবে এই পানির উপরে ভেসে থাকে, আপনি কি বলতে পারেন? আপনি কি জানেন? কয় না, আমি তো কিছুই জানি না। কয় তাহলে জ্ঞান বিজ্ঞান কিছুই আপনি জানেন না? কয় না, জ্ঞান বিজ্ঞান কিছুই আমার জানা নাই। আরেকজন কয় চাচা তাহলে জ্ঞান বিজ্ঞান না জানেন বুঝলাম, জিওমেট্রি, বীজগণিত, পাটিগণিত এগুলোতে কিছু মনে হয় শুনছেন? কয় না, এগুলোর নাম আজকে আমি প্রথম শুনলাম। শেষে একজন কয় চাচা বীজগণিতের কথা বাদ দিলাম, জ্ঞান বিজ্ঞানের কথা বাদ দিলাম, ভূগোল ইতিহাস এগুলো তো পড়েছেন, শুনেছেন, জেনেছেন। কয় ভূগোল ইতিহাস কোন শহরের নাম, কোন গ্রামের নাম? এইভাবে যখন চাচা এই উত্তরগুলো করলো, তখন ওই তিন যুবক, তিন বন্ধু জোরে জোরে হাসতে লাগলো। এখন আপনারা যেভাবে হাসতেছেন, তখন ওই তিন বন্ধু বলল, চাচা আপনার বয়স কত হয়েছে? কয় কত হবে, 40-45। কয় জীবনের অর্ধেক বয়স তো পার করেছেন, জীবনে কিছুই শিখলেন না, জানলেন না, আপনার জীবনের অর্ধেকই বৃথা। এই কথা শুনে চাচার মন খারাপ হইল, আফসোস করতে লাগলো, হায় হায় কি করলাম, জীবনের অর্ধেক সময় পার করে দিলাম, কিছুই জানলাম না, কিছুই শিখলাম না, কিছুই আমি মানতে পারলাম না। একটু পরে শুরু হয়েছে নদীতে তুফান, ঝড়, বৃষ্টি। এই যখন তুফান শুরু হয়েছে, নদীর মধ্যে জোরে জোরে ঢেউ শুরু হয়ে গেল, তখন নৌকা তো ডুবে যাওয়ার উপক্রম। ওই সময় ওই যে তিন বন্ধু, তারা তো ভয়ে এখন কাতুমাতু, হায় হায় কি হয়, ভয়ে এক একজনের চেহারা লাল হয়ে গেছে, বিবর্ণ হয়ে গেছে। চাচাই তো অবস্থা খারাপ, বলে কি হলো তোমাদের, তোমরা তো অনেক কিছু জানো, জ্ঞান বিজ্ঞান, বীজগণিত, পাটিগণিত, ভূগোল, ইতিহাস অনেক কিছু জেনেছো, শিখেছো জীবনে, তোমরা তা এই যে এখন যে নৌকা যদি ডুবে যায়, সাঁতার জানোনি, নৌকা ডুবলে বাঁচতে পারবা কিনা? কয় চাচা আমরা অনেক কিছু শিখেছি, জেনেছি, কিন্তু সাঁতার তো জানি না, নৌকা ডুবলে তো আমাদের মরণ ছাড়া কোনো উপায় নাই, যেমনি হোক আপনি আমাদের বাঁচান। চাচা কয় আমার তো জীবনের অর্ধেক শেষ, এখন তো দেখতাছি তোমাদের জীবনের পুরাটাই শেষ। কথা বলেন ঠিক কিনা? এই গল্প আমরা শুনেছি, কবিতায় পড়েছি, বইয়ের আকারে। সাঁতার না, চাচাই জ্ঞান বিজ্ঞান না জানার কারণে জীবনের অর্ধেক শেষ, আর ওই দিকে অনেক কিছু শিখেছে কিন্তু সাঁতারই শিখে নাই, যার কারণে জীবনটাই পুরা শেষ। এই ঘটনা থেকে আমাদের শিক্ষা হইল, আমরা জীবনে অনেক কিছু জেনেছি, জাগতিক শিক্ষা অর্জন করেছি, জ্ঞান বিজ্ঞান অর্জন করেছি, ব্যবসা বাণিজ্য করেছি, বিল্ডিং, ব্যবসায়িক প্রতিষ্ঠান, অনেক জীবনে অনেক আমাদের অর্জন আছে, কিন্তু আমরা